বন্যায় যারা ক্ষতিগ্রস্ত এবং বানভাসী মানুষের পাশে দাঁড়ানোর জন্য এই টিএসসিতে ছাত্রদের উদ্যোগে যে সাধারণ মানুষ, চাকরিজীবী, কৃষক, শ্রমিক তারা এসে এখানে নগদ অর্থ এবং খাবার দাবার জমা দিচ্ছেন শুধু বানভাসী মানুষদের জন্য। এই যে এই আপু, ওনারা কয়েকজন মিলে আমি দেখলাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা তিনি দান করলেন বানভাসী মানুষদের জন্য। যা আসলে মানুষের ভেতরে যে ভালোবাসা, এই বাংলাদেশকে যে মানুষ ভালোবাসে, দেখেন বাংলাদেশের পতাকা তারা কপালে লাগিয়েছে। অসাধারণ, অসাধারণ। আর মানুষের মানে ঢল নামছে, ঢল যে টিএসসিতে গিয়ে বানভাসী মানুষদের পাশে দাঁড়ানোর জন্য নগদ অর্থ, খাবার দাবার এখানে এসে জমা দিচ্ছেন। অসাধারণ। মানুষকে না দেখলে বুঝতে পারবেন না, এখানে কৃষক, শ্রমিক, সব ধরনের মানুষ এখানে এসে জমা দিচ্ছেন বানভাসী মানুষদের জন্য। এই ঢাকা টিএসসিতে ছাত্রদের পাশে দাঁড়াচ্ছেন সাধারণ মানুষ। যে যেমন পারছেন সে তেমনভাবে, যতটুকু যার সাধ্য ততটুকু সেভাবেই তারা এখানে জমা দিচ্ছেন শুধু বানভাসী মানুষদের জন্য। আমি আশ্চর্য হয়ে গেছি যে মানুষের এই ঢল দেখে, ভালোবাসা দেখেন, ভালোবাসা যে মানুষের।